ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কিও আপনি কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মায়ের দিওক করে বস খেয়ালাইছে, আর বাইন দাও রাখছে, ঘটনা কি?
ও বাবা তুমি হেডা
আর বাবারে, এটা আমার বাড়ি, আমার উড়ান, আমার উড়ানে আপনার গাছের লোকে বাইন্দা রাখছে। কি করছেন আপনি? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি নি?
দোষ কি?
ববন ববন বরে বাবা রে বাবা, পিটি শেষ বাবা রে। দুইটা ফুরি, দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা। আমি ইয়া কইছি আমারে দান করো, দান দান, গানও নাই। আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই, আমার খানি দরকার, দান। এটা আরো গান শোনা, দুঃখর গান শোনা। পরে বেশি করে বুঝাইতাম যাইয়া আমি কইছি আমারে ভিক্ষা দো, ভিক্ষা। ভিক্ষা শুনিয়া দিছে আমারে ফিটনা রে বাবা গো। আল্লাহ আল্লাহ গজব দাও, গজব দাও আল্লাহ গজব।
হ্যাঁ, কি কইতাম আপনার দুঃখের কথা, আপনারে কেমনে সান্ত্বনা দিমু? আপনি মনে কোনো দুঃখ কষ্ট রেখেন না কা। আসলে যে দুই ফুরি, মানে যে দুই বেডি আপনার পিটছে, এটা না আসলে আমার দুই বিবি, আমার দুই বউ। আপনি মনে কোনো কষ্ট রাখেন না, হ্যাঁ? বুঝে না, বুঝে না, এই দুইটাই আসলে বয়রা।
ও সর্বনাশ, দিয়ে গো বয়রানি
হয়,
বাবা রে। আমি যে কষ্ট পাইছি রে বাবা, তোমার এই কষ্ট দেখি আমার কষ্ট গেছে কি। আমার যে জখম হয়েছে এগুলা তো ঔষধ দিলে যাইব কি, কিন্তু তুমি জীবন কেমনে কাটাই রে, তোমার জীবন কেমনে কাটের বাবা?
কপালের দোষ থাকলে যা হয় আর কি। আসল ঘটনা কি এটা বুঝে নাই। আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নাই, কারণ দুইটাই হইলো বয়রা আটকেল, বুঝেন নাই? যে লিগে আপনি কইছেন দান, ইতানে শুনছে গান। আপনি চাইছেন ভিক্ষা, ইতানে বুঝছে ফিট না। মাফ করে দে, মাফ করে দে।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা আছিল, দ্বিতীয় বউ তুমি কেমনে বয়রা বিয়া করলা? একটু টেস্ট করতে আসলে রে, টেস্ট করে বিয়া করার দরকার আছিল না?
আর কোয়েন না, কইলাম না কপালের দোষ, কপাল ভালো না তো। প্রথম বউ যখন বয়রা পায়া লাইছি, তখন চিন্তা করলাম যে না, এই বয়রা বউ দিয়া চলতেছে না, বিয়ার একটা করুন লাগবো।
আচ্ছা,
কাজী ডাকাইলাম, কাজী ডেকে গেলাম, দেখ রে বাবা কাজী, এটা বিয়া করছি, এটা কিন্তু বয়রা, এখন যে বিয়াটা করুম এটার বউটা কিন্তু ভালোই তৈব। কাজীও কইছে সই, বিয়া করে ফেলাইলাম। উমা, বিয়ার পরে দিয়ে এটাও বয়রা।
বাইরালছে খাজিয়ে ঘুষ খাইলিছে।
না না, ঘুষ মুস খায় নাই, ওই যে কপালের দোষ কইলাম না, যে কাজীর লগে বিয়া শাদী লয়ে কথা কইছিলাম, এই কাজই ছিল বয়রা।
ও বা, তুমি তো বয়রার কোম্পানির গিয়া ঢুকি গেছো।
যাক কাকা, আপনার তো বেদম মাইর দিছে, অনেক দুঃখ পাইছেন বুঝা যাইতেছে। আপনি মনে কষ্ট রাখেন না, এক কাম করি, এটা নন ডাহি আপনার সামনে আপনার কাছে মাফ চাইবো, আপনি মনের তে মাফ করে দিন।
বাবা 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 বাবা, আমার বান্ডা গুলি বাবা, বান্ডা বান্ডা বাবা, আর ভাই আমার আড্ডি নাই রে বাবা।
আপনি গরিব মানুষ, আপনি যদি মাফ না করেন আপনার অভিশাপ লাগিয়ে দিতে পারে ভাই। এমনি গরিব মানুষ সংসার চালাই সুন্দর কষ্ট মষ্ট কইরা ডাক দিই।
বাবা দুই খা বয়রা আর বুবা যারা এরা শক্তি থাকে বেশি শরীর, তুমি একটু দূরে রাখিও, দূরে রাখো বাবা, দূরে রাখো।
না না দূরে রাখুন, আর আমার সামনে আপনার আর মারতে পারবো এই সাহস আছে? দান ডাক দি। এই এই ছোট বয়রা বড় বয়রা, কিরে শুনোস না? এই দাঁড়া, হ্যাঁ নই খারাপই, আর কাছে আইবি না। হুম, কি করছস? করছসটা কি? হ্যাঁ এই এমনি কেউ মারে?
একতরফা শুই না তুমি আমগরে সিকুর বাইরা ডাকলা, আমগোর কথা শুনছো? শুনো আমি কই,
ক ক ক শুনি ক।
এই বেডা এই বেডা প্রথমে এই বাড়িতে আইছে, আউনের পরে এই বেটা কয় এই বেটা গান শুনবো।
কই গান কইছি?
আচ্ছা ঠিক আছে, আমরা চিন্তা করলাম গরিব মানুষ, অসহায় মানুষ, কেউ মনে হয় গান টান শুনায় না, টাকা পয়সাও নাই যে ক্যাসেট কিনা গান শুনবো। এরপরে বুবু হেরে একটা গান শুনাইছে।
হুম,
আউনের পরে কয় তার এই গানই হয় না, তার আরেকটা গান শুনতে হইব, তার এই গান পছন্দ হয় নাই। এরপরে আমি তারে একটা গান শুনাইছি, দুঃখের গান। ভাবলাম যে বেড়াটা দুঃখে আছে, একটা দুঃখের গান শুনাইলে দুঃখে দুঃখে কাটাকাটি হয়ে যাইব। না, তাতেও তার মন ভরলই না।
শুনিস, এখানে কিন্তু শেষ না, সে আবার কয় কি গান শোনা শেষ হয়েছে, ও গাইছে আমি গাইছি, সে বলকে পিট না খাইতে চাইছে।
ওইটা হয় কি বেইমানি মাতে?
এখন আমি কই যে পিট না খাইতে চাইছে গরিব মানুষ, নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, মনে মনে একটা চিন্তা করেছি, কিন্তু মুখ দিয়ে কইনি যে চিন্তা করেছি পিট না খাইতে চাইলে মনে হয় কোনো মানতি টানতি থাকতে পারে। হ্যাঁ, আবার এটাও ভাবিছি যে মানতি ছাড়া আর কি হতে পারে, আবার হতে পারে যে গালের মধ্যে কোনো জিন টিন আছে, মারলে মনে চলে যাবেনি। তা মুখ দিয়ে কইনি, মনে মনে ভাবে এমন মার মারিছি দুজনে মিলে, মন মতো মারিছি, খোদার কসম কোনো কৃপণতা করিনি না রে। হুম, ভালো করেছি না?
এই চুপ থাক, চুপ থাক। গাঞ্জা খাস তোরা? হ্যাঁ, জীবনে কোনোদিন শুনছস কোনো মানুষ আয় কইছে আমার মারো? শুনছস? এই বেটা গরিব মানুষ, ভিক্ষুক মানুষ, এই বেটাকে লিগে তো কোনো মায়ের খাওয়ানোর লেগে চাইবো? হ্যাঁ,
আরে তুমি তো বুঝো নাই, এইটারও কারণ আছে। এই যে আমগোর দুইজনের দুইটা দুইটা চারটা সুন্দর হাত, এই হাতের সুয়া পাওনের লেগা এই বেটা কইছে বেটারে ফিটনা দিতে, বুঝো নাই বুবু? ঠিক কইছি না? সুয়ার লেগা ফিটনা খাইতে চাইছে না সুয়া?
আমার চরিত্রের উপরে আঘাত আনে তোমার দিও খাল বউয়ে।
উঁচুটা চাইছে। তোরা হইছস বয়রা, সমস্যা তগর, তোরা বুঝছ না এই বেটায় কি কইছে। বেটায় চাইছে দান, তোরা শুনাইছস গান। আরে আজব তো, বেটায় চাইছে ভিক্ষা, তোরা দিছস ফিটনা।
ভাই ওনা দেরি করবি না, যেটা কই এটা ভালো করে কর। তোরা দুইটা এই বেটার কাছে এখন মাফ চাবি, মাফ। গরিব মানুষ, গরিব মানুষ অস্ত্র একটাই অভিশাপ, আর গরিব মানুষের লোক আর কেউ থাক না তোকে আল্লাহ আছে। এই বেটা যদি মনে মনে কষ্ট পায় তখন কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবো। মাফ চা, অক্ষণ মাফ চাবি, মাফ চা।
বুবু, আমরা যেই কাম করছি মাফ পাওয়ার যোগ্যতা তো আমগোর আর নাই।
হ্যাঁ কি করতেছিস? পাপ করেছি আমরা, যা অন্যায় করেছি আমরা, সে মাপ চাবি কে? মাপ চালি আমরা চাবো, তাই না?
ও লাইন আবার বদলার।
এটাই তো কইতেছি, তোরা এসে মাফ চাবি, দেরি না করে তাড়াতাড়ি মাফ চা, মাফ চা। এই দুইজন মিল্লা সুন্দর করে মাফ চা।
মাফ চাইতে তো মাফ।
আমি তো ওটাই করছি।
আরে মাফ চা।
ভাই ভাই ভাই, যা করেছি ভুল করেছি মাফ করে দাও।
ভাই মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
হ্যাঁ
যাও, মাফ করছি, শুধু তোমার জামাইটা খুব ভালো মানুষ, নাইলে যে হারে অভিশাপ শুরু করছিলাম, শুধু বড় বড় অভিশাপ অভিশাপ অভিশাপ।
এই তো শুনছো, এইটা হইতাছে আসল রূপ, এই বেটার আসল রূপ এখন বাইর হইছে। এই বেটা আমগরে সাপের ডর দেখায় বুবু, সাপ সাপ সাপের ডর দেখায়।
তুই কি কয়েছিস? কাকে সাপের ভয় দেখাইছিস? আমাকে? তুই কি মনে করেছিস আমরা সাপের ভয় পাই? এই কয়দিন আগে যে সাসেল ভাইপার বাইরে ছিল, হ্যাঁ ওটা কোথায় বাইরে ছিল? ফেসবুকে। বাড়ির মধ্যে আসতে পারিছে? শোন, তোর ঝোলা যদি সাপের থাকে সাপ বাইর কর, দেহি বাইর কর, আমরা দুজন মিলে পাক করে খাবো না, দে বাইর কর।
ফেরত রে।
চুপ, আরেকটা কথা কবি না। কি সাপের কথা কইছে? হ্যাঁ, অভিশাপ, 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 এই বেটা অভিশাপের কথা কইছে। বাবারে তগর মাফ চাউন লাগবো না, তগর কিচ্ছু চাউন লাগবো না, আমি তগর কাছে মাফ চাই, যে আমি তগর কাছে মাফ চাইতেছি, আমার মাফ করে দে। হ্যাঁ কাহা বুঝছেন তো, ইতান কানে উনে না বয়রা, মাফটাও ঠিক মতো চাইতে পারতেছে না, কি এর সাপে শুপে গেছে গা। হ্যাগর তরফ থেকে আমি আপনার কাছে মাফ চাই, আমার মাফ করে দিন কা। হ্যাঁ হ খুলে দিতেছি কা, খুলে দিতেছি।
তাড়াতাড়ি আমার বানটা খুলিয়া দাও, তাড়াতাড়ি খুলিয়া দাও, আমার যাওয়ার ব্যবস্থা করে দাও, যাওয়ার ব্যবস্থা করে দাও আমার তাড়াতাড়ি।
যন্ত্রণায় কুম্বালা যে মরে। বাবারে তোরা আমার মাফ কর, আমি ক্ষমা চাইতেছি তোর কাছে, আমার একটু বাঁচতে দে। তোরা যা শুরু করছস আমি মনে হয় বেশি দিন বাঁচুম। দাঁড়াইছিস কি লেগে যা। আর ওই হন, মেলা খিদা লাগছে, সেটা বাত লয়। কি আবার আইছিস কি লিগা?
তুমি না সাইডে হাত চাইলে।
আমি হাত চাইছি
হ্যাঁ।
ও হাতই তো চাইছো, এর জন্য তো হাত দিলাম।
তো মাই রক করে।
এই বড় বউ কই রে?
হ্যাঁ
তোরে আসলে আমি ডাহি। এই বড় বউ, এই বড় বয়রা, বড় বয়রা,
কি রে হয়েছে? চিল্লাতেছ কিসের জন্য? কি হয়েছে?
কি হয়েছে? তোমার একটা কথা বলিবার জন্য ডাকিছি, ভালো করে শুনি রাহো।
হ্যাঁ হ্যাঁ
তোমার ঘরটা তালা মারি রাহো, ঘরটা তালা দাও, তালা দাও, তালা দাও।
হ্যাঁ,
আমি স্বপ্ন দেখছি দেশের পরিস্থিতি ভালো না, তিনজন এই রুমেই থাউম, তোমার ঘর তালা দিয়ে আসো, যাও। উমা, কি হইলো?
আমি কি দোষ করেছি? তুমি আমার তালাক দিয়ে যাচ্ছ কিসের জন্য? তোমার সুখের জন্য একটা বিয়ে করালাম, তোমার লাগলে আরো দুটা বিয়ে করাবো। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমার তালাক দিয়ে না গো।
আমি তালাকের কথা কোন সময় কইলাম? কিও এ সেরি, তুই বুঝা তো সতীন রে, তুই এক বয়রা, তোর বয়রা সতীন রে তুই বুঝাবি, বুঝা।
বুবু, বুবু, হ্যাঁ জন তালাক দিতে চাইতাছে, তাইলে তালাক দিয়া ফেলাও।
কি?
তোমার কপালে যতদিন সংসার ছিল তুমি সংসার করছো, আর মনে করো যে আর সংসার নাই।
তুমি তালাক দিছে দিছে আমার ছোট বড় দিকে আছে। ও আল্লাহ, আমি কোনে যাবো? আমি এই বাড়ি ছাড়বো না।
এই চুপ থাক। আমি কোনো তালাক মালাকের কথা কই নাই, আমি কইছি তালা তালা, টাক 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 টাক, তালা তালা দিবি ঘরের মধ্যে। আমার কতজন তোরা বুঝোস নাই, বুঝুন দরকার নাই।
দুই তালাক দিয়ে দিছে।
এই তোরা বাইর, ঘরের তো বাইর। এই তুই যা, তুই যা, বাইর বাইর। তোর একটা আমলা থাম লাগবো না, আমি একলা থাম, যা। পাগলের বাচ্চা দিয়ে কইতেছি তালা মার, কয় তালাক তালাক তালাক। এই ছোট বউ, ছোট বউ, কিও কথা কান্দা ডুয়ে না ডাকতাছি যে?
কি কও?
শুনো, মনটারে একটু শক্ত করো,
হুম,
মনটারে একটু শক্ত করো, শক্ত করো। একটা খবর দিব তোমার এখন।
করলাম।
তোমার আম্মায় অসুস্থ, তোমার আম্মায়, তোমার আম্মায় অসুস্থ, অসুস্থ।
হ্যাঁ, হায় আল্লাহ, আমার আম্মা অসুস্থ।
আ বহ বহ। তোমার আব্বাই আমারে ফোন দিছিন, তোমার আব্বাই আইতে চাইছিল কিন্তু আইতে পারবো না, এলা শরীরও খারাপ। এলাকা কি করছে, ফোন দিয়া কইছে তোমার দুলাভাই আইবো। তোমারে কইছে তোমার দুলাভাইরা একটা ফোন দিতে, তোমার দুলাভাই আইলে তোমার দুলাভাই রাতে তোমার আটটা দিয়া সুন্দর করে বুঝাই দিমু। দুলাভাই তোমার তোমার বাড়িতে লয়ে আসবো, তোমার আম্মারে দেহনের লাগিয়া। আবার মারে দেহা শেষ হইলে দুলাভাই তোমার বাড়িতে লয়ে আইব।
বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
কও কি বুঝছো?
আমার আম্মাই অসুস্থ, আর তুমি নিজের হাতে আমারে বুঝায়া দিবা।
হ্যাঁ বাহ, এই তো কেডা কইছে আমার বউ বয়রা যে সবই বুঝে। ঠিক আছে, মনটারে শক্ত রাখো, শক্ত, কিচ্ছু হইব না আম্মার, আম্মা সুস্থ হয়ে যাবো। হ্যাঁ।
কি হয়েছে, কি কয়ে গেল,
হুম,
কি কয়ে গেল?
ও বুবু শোনো, বিয়ার আগে আমার একটা প্রেমিক ছিল, প্রেমিক।
হ্যাঁ
বিয়ার আগে আমার একটা প্রেমিকা ছিল, ওর নাম হইল দুলাল ভাই। আম্মাই তো আমারে জোর কইরা বিয়া দিছে, নাইলে আমি তো এনে বিয়া বইতে চাই নাই। এখন আমার জামাই আমারে কইলো আম্মা খুব অসুস্থ, আমারে দুলাল ভাইরে ফোন দিতে, দুলাল ভাইরে ফোন দিয়া দুলাল ভাইরে আইতে কইতে, আইলে তারপরে আমারে দুলাল ভাইয়ের হাতে নিজে বুঝাইয়া দিব। বুঝছো কি কইছি?
হ্যাঁ
আমার মনে হয় কি আমগো যে জামাই এই দুই বয়রা বউ নিয়া সুখী না, এই কারণে সে আমারে আমার যে এক্স বয়ফ্রেন্ড, আমার যে এক্স এক্স বয়ফ্রেন্ড দুলাল ভাই, এর হাতে বুঝায় দিব। বুঝছো? আমার বিয়া তো আমার মায় জোর কইরা দিছিল, এখন আমার জামাই অভিশাপ মুক্ত হইব। বুঝছো কি কইছি?
হ্যাঁ,
আমি কি কইছি এটা বুঝছো?
তোর মা অসুস্থ
হ হ, আমার মায় অসুস্থ।
আর কিটা জানি ওই দুলাল ভাইয়ের কথা বলি না, একটু বুঝেছি।
হ হ, আচ্ছা একটু বুঝলেই হইব,
হ্যাঁ।
একটু বুঝলেই।
ময়না, এ ময়না, ময়না, কেমন আছো?
বাসাতেই তো আছি।
কেমন আছো তুমি?
হ্যাঁ,
কেমন আছো?
কেমন আছি? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো ছিলাম না, তোমার দেখার পর থেকে দেখার পর থেকে এখন ভালো আছি।
হ্যাঁ,
তোমার দেখার পর থেকে এখন আমি ভালো আছি।
ও
আচ্ছা এই তুমি আমার এই যে ফোন দিয়ে আনলে, এই যে ফোন দিয়ে আনলে তোমাদের বাড়ি, তোমার জামাই কিছু কইব না? জামাই জামাই হুম
কি হইব না?
তোমার জামাই কিছু কইব না?
ও শুনো, তুমি তো জানোই যে আমি বয়রা, কানে ঠিক মতো শুনি না। এখন তুমি যদি কোনো কথা কও তাহলে তোমার এক কথা কইতে হইব দশ বার। এর লেগে তুমি চুপ থাকো, আমার যা কনের আমি কই, এরপরে যদি মিলা যায় তাহলে তুমি যোগফল মিলাই ফেলাবা, ঠিক আছে? আর নাইলে কোনো প্রশ্ন করবা না।
ওরে বাবা, বুদ্ধির ভান্ডার। কও।
শোনো, আজকে সকালবেলা আমার জামাই আমারে সুন্দর কইরা আমারে পাশে বসায় কইতাছে, তোমার আম্মা তো অসুস্থ আর তোমার আব্বা এখন আইতে পারবো না তোমারে নিতে, তুমি এক কাম করো, তুমি দুলাল ভাইরে ফোন দাও, আমি নিজে তোমারে তার হাতে তুইলা দিমু।
হ্যাঁ কই কি রে, সত্যি? কারণ কি? কারণ
মরণ? না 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 না, আমার আম্মা তো এখনো মরে নাই, আম্মা এখনো বাইসা আছে। কি কই তুমি, কি শুনো বুঝি না।
মরার কথা কই না, কারণ কারণ
ও শোনো, আমার জামাই তো আগের থেকেই জানতো যে আমার একটা লাইন ছিল আগে, আমি একটা পোলারে ভালোবাসতাম, কিন্তু নামটা মনে হয় জানতো না। আশেপাশের কোথাও থেকে মনে হয় এখন খোঁজ খবর নিছে, ভাবছে হয়তো যে মাটা অসুস্থ, মাটা দুই দিন পরে যদি মইরা যায় মাইয়াটা তার ভালোবাসার মানুষের লগেই থাকুক, এসব চিন্তা কইরা মনে হয় কইছে যে তোমার দুলাল ভাইরে ফোন দাও। আমিও ফোন দিছি তোমারে।
তোমার এইসব কথা কথা শুনা আমার ভাষা নাই,
কি কও, আমার বাসা তোমার বাসা না?
মুখে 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 ভাষা নাই।
ও বাসা নাই।
না।
ও বুবু, তোমার যে দুলাল ভাইয়ের কথা কইছিলাম না, দুলাল ভাই, দুলাল ভাই এই হইতেছে দুলাল ভাই।
আসসালামু আলাইকুম।
বাসায় নেই তো।
বুবু হ্যাঁ তোমারে সালাম দিছে, সালাম, আসসালামু আলাইকুম কইছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বয়রা নাকি? বয়রা
না হ্যাঁ বয়রা। এই বুবু শুনো, এই যে দুলাল ভাই যে আইছে, হেরে কিছু খাওয়ান দাওয়ান দিবা না?
যাবি কিসের জন্য? খায়া যাবি না? খাতি দে।
হ্যাঁ
করছি যে যাবি কিসের জন্য?
হ্যাঁ
খাইয়ে যাবি না? খাতি দে।
হ হ আমি দেদাই কইতাছি, খাওয়ান দাওয়ান দিবা না?
আমি উড়াই করছি, যাবি কে? খাতি দে।
এই দুলাল ভাই চলো ঘরে চলো।
এই ঘরে যাবো।
হ হ এই ঘরে।